রাস্তা হবে নাকি? রাস্তার কাজ হবে।
সমস্যা এখানে
সমস্যা মানে ওই উদয় সব এসেছিলেন, তা এবং গাছ কাটা হচ্ছিলো। গাছ কাটা তো পঞ্চায়েত বা বিডিও প্রতিনিধিরা আমরা জানি ওরা পারমিশন নিয়ে টেন্ডার হয়েছে, আমরাও জানিও টেন্ডার হয়েছিল। তারপরে বাকি আর রিটেন্ডার হয়েছে মনে হয়, হয়েছিল। আর তারপরে গাছ টাছ কাটা হয়েছে। তারপরে এবারে এসে এই এক ঘন্টাখানে আগে বর্তমান বন্ধ করে দেওয়া গেলেন। যা হোক কুৎসা কিছু কথাবার্তা বললেন। তারপরে বললো যে ইরিগেশন জায়গা আপনার কে পারমিশন দিয়েছে, কে কাটতে বলেছে, কে বলেছে আপনি ডাকুন। তো যদি লড়াই করতে হয় তিনি আমার আইনের সংজ্ঞা আছে। কন্ট্রাক্টর লেবারদের কাছে আমরা বলে কি লাভ আছে? লেবাররা এসে তো প্রত্যেককে পেটে যায়, সব প্রত্যেকে এসছে। আমার পসিটিভ অনুপাতে আইন অনুপাতে আমরা যাব, সেটাকে আমরা যেখানটায় ইরিগেশন হোক কি ফরেস্ট হোক যাই হোক, আমাদের যেইভাবে ডিপার্টমেন্ট আছে সেইভাবে আমরা নিশ্চয়ই প্রতিবাদ করা দরকার, এটা ঠিক। কিন্তু বর্তমান এই ক্যানাল সংস্কার জন্য এই ডিএম সাহেব বিডিও সাহেব এই ক্যানালটা সংস্কার হবে, তার জন্য মনে হয় এক বছর সময় নিয়েছিল।
কোন ক্যানেল?
কিছু কিছু আগে সংস্কার হয়েছিল, কার গাছগুলো সব নষ্ট করে দিয়েছিল। তার জন্য হয়তো পঞ্চায়েত বিডিও বা আর অন্যান্য সব প্রতিনিধি যারা আছেন তারাই এটাকে দিয়েছেন টেন্ডার।
মানে এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা হচ্ছে জমকি এক নম্বর, মানে জমকি পঞ্চায়েত।
আচ্ছা, যেটা বললেন যে উদয় এসেছিল, তিনি কে?
তিনি তো এখন দায়িত্ব, তিনি একজন তৃণমূলের নিশ্চয়ই ছিলেন, একটা খুব ভালো পদে ছিলেন, আগে পঞ্চায়েতে প্রধানও ছিলেন, উপপ্রধান ছিলেন, তারপরে প্রধান সরোজবাবু নাকি ছিলেন, আমার জানা ছিল অবশ্যই, মনে নেই খেয়াল। তারপরে এখন তো তিনি হেরে মানে এক্স হয়ে গেছে। তারপরে এসে হয়তো বিরোধী হিসাবে বিরোধী আমাদের সদস্য রেখেও আমার মনে হয় পঞ্চায়েতে গাছের গাছটা মানে ক্রয় করেছে।
এটা তো বিজেপির গ্রাম পঞ্চায়েত।
বিজেপি গ্রাম পঞ্চায়েত, বিজেপি গ্রাম পঞ্চায়েত একটা সিটে আছে, আর একটা সিটে হচ্ছে তৃণমূল গ্রাম পঞ্চায়েত।
বলছি বিজেপির গ্রাম পঞ্চায়েত জুমকি পঞ্চায়েত, সেখান থেকে টেন্ডার হয়ে গাছ কাটা শুরু হয়েছিল, তো আজকে কেন বন্ধ হলো?
গাছ কাটা শুরু হয়েছে। এটা আমরা জানবো কী করে স্যার? কিন্তু আমরা তো চাষি লোক, আমরা চাষি দেখলাম যা এসে কয়েকজন নিশ্চয়ই ওই বাইরে থেকে লোক নিয়ে এসে কিছু প্রতিবাদ করে কুৎসা ভাষা টাষা ইত্যাদি বলেছে করে।
মারধর করা হয়েছে কিছু হয়েছে?
না না, মারধর এখানটায় সামনে লোক আছে, লেবার আছে প্রায় তিরিশ পঁচিশ।
এখন কি গাছ কাটা চলছে?
না বর্তমান আপনি এই সামান্য সামনে গেলেও আপনি দেখতে পাবেন না, না আছে ওদের কাছে সব কিছু তথ্য পেতে পারে।
গাছ কাটা গাছ কাটা বন্ধ?
বর্তমান বন্ধ আছে আমার এই এই কোণে এই কোণে আছে।
কত পরিমাণ গাছ?
পরিমাণ সেরকম জানা নেই।
কি চাইছেন আপনারা স্থানীয় হিসাবে?
আমরা চাইছি এটা হয়তো ক্যানাল সংস্কার হবে, আমাদের জল নিকাশি ভালো থাকবে, চাষিরা উপকারিত পাবে, গাছটা নষ্ট হবে কেন? বিডিও প্রতিনিধি, এইচডিও প্রতিনিধিরা এসে দেখেছিলেন, তারপরে গাছটাকে ক্রয় করা হয়েছে। নিশ্চয়ই তাদের আইন কানুন হিসাবে নিশ্চয়ই ক্রয় হয়েছে, কেউ ইচ্ছাকৃত দেয়নি মনে হয়, আমার মনে হয় যত সম্ভব।
আপনার নাম?
আমার নাম শ্রী বেন ধন্যবাদ, বাড়ি বহলে, স্থানীয় বাসিন্দা, এই তো আমার বাড়ির সামনে।
বাড়ি? স্থানীয় বাসিন্দা?
কী কারণে বন্ধ হয়ে গেল মানে অঞ্চলে টেন্ডার হয়েছিল আটশো পঁচিশখানা গাছ, দু ফুটের উপরে ছিল, সেইগুলো কাটছিল দু মাস ধরে। তারপরে আরও সাড়ে ছ হাজার গাছ ছিল, এমনি সেগুলো কেটে নিচ্ছিলো আর কি, সেই জন্য পাবলিক বাধা দিয়েছে।
যে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তো সঠিক টেন্ডার নিয়েই তো গাছ কাটা হচ্ছিল,
না না, টেন্ডার হয়েছিল আটশো পঁচিশখানা, তার মধ্যে আকাশবাণী ছিল আটশো সতেরোটা, আর বাদ বাকি ইয়ে ছিল সাতটা, খ্রিস গাছ ছিল সাতটা, হ্যাঁ দু ফুটের উপরে ছিল সেগুলো, সেইগুলোই খালি টেন্ডার হয়েছিল তেইশ লাখ পঞ্চাশ হাজার।
তো যে গাছ কাটা হলে তো এখানে নিকাশি সমস্যা দূর হতো, পাশাপাশি মানুষ চাষের কাজে উপকৃত হতেন।
ওটা গাছ তো এমনিই কাটা হয়ে যাবে, পাবলিক কেটে নিচ্ছে।
কি কারণে বাধা দিলেন?
কী কারণে মানে এগুলো এমনি বিনা ফ্রিতে টেন্ডার করে দিচ্ছে প্রধান।
কোন প্রধান,
ঝুমকি অঞ্চলে
কোন দলের?
বিজেপির।
তো আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি সঠিক পয়সাটা দিয়ে তারপরে গাছটা কাটলে।
তাহলে কি গাছ কাটা একেবারে বন্ধ থাকবে?
হ্যাঁ, একেবারে বন্ধ থাকবে যতদিন মীমাংসা না হচ্ছে।
কতদিন বন্ধ থাকবে? কেন এখানে তো বিডিও এবং এসডিও থেকেই তো মীমাংসা হয়েছিল একবার,
না, সেই আটশো পঁচিশখানা টেন্ডার হয়েছে, বিডিও এইচডিও যে হোক আর আটশো পঁচিশখানা টেন্ডার হয়েছে, তার কপিও আছে।
বাকিগুলো
বাকিগুলো এমনি কাটছে, এরা পয়সা নিয়ে কাটছে প্রধান আর যে যারা যারা ইয়ে করছে।
কারা কাটছে? এখন কি দাবি করছেন?
দাবি করছি এই পয়সাগুলো পরের যে টেন্ডার হয়েছে ছ হাজার সাড়ে ছ হাজার গাছ, সে পয়সাটা আমাদের স্কুলে ইয়ে আছে, সেগুলো স্কুলটা যাতে মেরামত হয়, হ্যাঁ সেটা করা যাবে।
আপনার নাম?
অরুণ গারু, বহলিয়া।
বাড়ি?